পূর্ব মেদিনীপুর জেলার মেছেদায় পবিত্র দোল পূর্ণিমা উপলক্ষে শান্তিপুর তরুণ সংঘ আয়োজিত দোল উৎসব 2025 শ্রী শ্রী রাধাকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে প্রণাম নিবেদন করে আয়োজক ক্লাবের কর্মকর্তা ও স্থানীয় সকলের সাথে বসন্ত উৎসবের শুভেচ্ছা বিনিময় করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনি আর চারটে আমাদের শাড়ি একটু তুলে দিন, তারপর আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা সংস্থার পক্ষ থেকে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
রাধে রাধে। আজকে সনাতন হিন্দুদের একটি অন্যতম বড় ধর্মীয় অনুষ্ঠান দোল পূর্ণিমা এবং হোলি উৎসবও বটে। সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাংলার পুণ্যভূমিতে বসন্ত উৎসব পালিত হচ্ছে। অর্থাৎ ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক এক মেলবন্ধনের অপরূপ দিন হচ্ছে আজকে এই দোল পূর্ণিমার দিন। গতকাল হোলি দাহন, অর্থাৎ আমাদের বাঙালিদের প্রচলিত কথায় আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। উৎসব কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে। আমি একাধিক হোলি মিলন উৎসবে কলকাতা এবং হাওড়াতে গত 3 দিন ধরে উৎসবে মাতোয়ারা হয়েছি, একে অপরকে শুভকামনা জানিয়েছি, সনাতনের ঐক্যের কথা বলেছি, এক হয়ে চলার কথা বলেছি। এবং আজকে সকালে আমি দোল পূর্ণিমা শুভেচ্ছা দিলেও আমার আজকের দিনটি অন্যরকম ছিল, কারণ আজকে 14ই মার্চ নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছিল 2007-এ, তার বর্ষপূর্তি ছিল। আমি শহীদ পরিবারদের সঙ্গে ছিলাম। আমাদের এই পশ্চিম পাড়ায় এলেই এখানকার প্রাক্তন প্রধান একটা সময় রাজনৈতিক বিরোধ থাকলেও পরবর্তীকালে আমার সঙ্গে একটি মধুর সম্পর্ক গড়ে ওঠে। উনি কাজের মানুষ ছিলেন। পরবর্তীকালে আমি হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং এমপি হিসাবে মেছেদা জুড়ে বেশ কয়েকটা উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করেছিলাম। সেক্ষেত্রে সমাজসেবী প্রাক্তন প্রধান পশুপতি বাবুর সহযোগিতা এবং উৎসাহ আমাকে এই কাজগুলি করতে অনুপ্রাণিত করেছিল। বাড়ির অনুষ্ঠানেও ডাকতেন, দুর্গাপূজাতেও ডাকতেন এবং তার এই অকাল হঠাৎ চলে যাওয়া এমন কিছু বয়স ছিল না। এটা এলাকার সর্বস্তরের মানুষ, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার হলদিয়ার পরে আরেকটি ছোট শিল্পাঞ্চল মেছেদা কোলাঘাট, তার একটি ক্ষতি বলে আমি মনে করি। আমি এই ক্লাবের সভাপতি কাশীনাথ ভাই সহ আমাদের পশুপতি বাবুর সুযোগ্য পুত্র সহ সমস্ত তরুণ সংঘের কর্মকর্তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তারা 57 বছর ধরে এখানে রাধাকৃষ্ণের পুজো, দোল পূর্ণিমা, সনাতনী ঐতিহ্য রীতিনীতি মেনে চালিয়ে আসছেন। বিকালবেলা বিরাট শোভাযাত্রা হয়েছে। হরে কৃষ্ণ মন্ত্রে চারিদিকে মুখরিত হয়ে উঠেছিল। একটা আলাদা আধ্যাত্মিক পরিবেশের তৈরি হয়েছে সনাতন হিন্দু সমাজ। তারা সবাই বেরিয়ে এসে এই উৎসবে অংশগ্রহণ করেছেন। ওনার সহধর্মিণী মঞ্চে আছেন শ্রীমতী বনশ্রী মাইতি মহোদয়া। আমাদের মেছেদা শ্রীকৃষ্ণ, আমাদের ইস্কন অনুমোদিত শ্রী শ্রী জগন্নাথ দেব শঙ্খনাথ মন্দির, তার উদ্যোক্তা ব্যবস্থাপক গোবিন্দ প্রভু ছিলেন, তিনি এগিয়ে গেছেন। খানিক পরেই ওখানে রাধা মাধবের অভিষেকের কর্মসূচি আছে, আমিও যোগদান করব। হলদিচক মহাপ্রভুর মন্দির টাচ করে আমি ওখানে যাব। দিয়ে পড়তেন, অসুস্থতাই হোক, কোন দরিদ্র পরিবারের বিবাহযোগ্য কন্যার বিবাহ হোক, রক্তের প্রয়োজন হোক, এগুলো আমাদের সনাতন ধর্মে শিখিয়ে গেছে। স্বামী বিবেকানন্দ সব সময় বলতেন, আমি পৃথিবীতে এসেছি মনুষ্যত্বের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতে। তিনি বলতেন যত্র জীব তত্র শিব। তিনি বলতেন শিব জ্ঞানে জীব পূজা করো। বলতেন দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। স্বামীজি বলতেন ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহে সখে এসবের পায়ে। বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমার তরুণ সংঘের কাশীনাথ ভাই সহ সকলকে একটা কথাই বলবো, পশুপতি বাবু তিনি এই কাজগুলো করতেন, বস্ত্রদান, রক্তদান, কম্বল দান, প্রত্যেক মানুষের পাশে দাঁড়াতেন। সে কোন দল করতেন দেখতেন না, সবার ঊর্ধ্বে এটা করতেন। এবং তিনি সাথে সাথে হিন্দুদের যে নানা রকমের ধর্মীয় অনুষ্ঠান যাতে এখানে থাকে, আমরা যাতে আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে, আমাদের অতীতকে ভুলে না যাই, তাই বাংলা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজার প্রচলন করেছিলেন মেছেদার বুকে। আমি অন্তত 4 থেকে 5 বার এসে ফিতা কেটেছি পশুপতি বাবুকে সঙ্গে নিয়ে। তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে পশ্চিম পাড়ার আমার সমস্ত সুনাগরিক ভদ্রমণ্ডলীকে আজকের এই দোলের দিনে গৈরিক এবং আন্তরিক শুভকামনা জ্ঞাপন করে তরুণ সংঘ সামাজিক কাজ এবং ধর্মীয় প্রসারের ক্ষেত্রে যে কোনো ধরনের উদ্যোগের ক্ষেত্রে আমার সীমাবদ্ধ ক্ষমতা, আমি তাদের পাশে থাকব এই অঙ্গীকার জানিয়ে আগামী 6 তারিখে মেছেদা শ্রীরাম নবমী উৎসব কমিটির অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানে সমস্ত রামের ভক্তদের আপনাদের সামিল হওয়ার আবেদন জানাবো। তারা আপনাদের প্রচার কর্মসূচি বিস্তারিতভাবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন শান্তিপুর 1-2 গ্রাম পঞ্চায়েত এলাকায়। আগামী 12ই এপ্রিল এবং গীতার মাহাত্ম্য, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির প্রচার করেন। ভাই বামদেব আছেন, জেলা পরিষদ সদস্য, এই ব্লকের অন্যতম একজন প্রশাসনিক কাজ সহ সমস্ত সামাজিক ধর্মীয় কাজে যিনি যুক্ত থাকেন। এবং কিছুদিন আগে ঠাকুর আমাদের নিগমানন্দ পরমহংস আঞ্চলিক সম্মেলন খারুইতে হয়েছিল, সেখানেও আমার অংশগ্রহণের সুযোগ হয়েছিল বামদেবের হাত ধরে। আরো অতিথিরা আছেন, আর যার কথা না বললে নয়, যিনি আমাকে এখানে আসতে এক মাস আগে থেকে উৎসাহিত করেছেন, অমলেন্দু ভাই সহ আমাদের মন্দিরের ব্যবস্থাপক সহ আমাদের স্থানীয় সাথীরা সহ প্রত্যেককে আমি অভিনন্দন জানিয়ে, এটা বক্তব্য রাখার জায়গা নয়, সময়ও নয়, চারিদিকে একটি উৎসবের পরিবেশ রয়েছে। আমি সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাবো এবং সমস্ত জাতপাত রাজনীতির ঊর্ধ্বে উঠে সমগ্র সনাতন হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব এবং গীতার প্রচার প্রসার যাতে বাড়িতে বাড়িতে পৌঁছে যায় তার জন্য সকলকে কাজ করার জন্য আবেদন করব। যত বেশি করে গ্রামে গ্রামে নামহট্ট করবেন, 24 প্রহর, 48 প্রহর, 72 প্রহর করবেন, মা শীতলার সওয়াল করবেন, ভাগবত কথা করবেন, তত বেশি করে আমাদের সমাজ পবিত্রতা পাবে, দূষণের হাত থেকে রক্ষা পাবে এবং আমাদের সনাতন অক্ষয় অমর হয়ে থাকবে। আমরা এই রাজ্যে যখন প্রথম সেন্সাস হয় 1951, আমাদের হিন্দু জনসংখ্যা ছিল 85%। আজকে 67% আমাদের হিন্দু জনসংখ্যা নেমে এসেছে। হিন্দু জনসংখ্যা এবং হিন্দুদের একতা যদি না থাকেন, আগামী 20 বছর পরে এই সংখ্যা নামতে নামতে যখন 50-এর নিচে চলে যাবে, তখন আপনার আমার ধর্মীয় কাজ করার ক্ষেত্রে বা এই যে একটা হাজার হাজার বছরের যে আমাদের প্রথা, এগুলো কিন্তু আপনি সহজে করতে পারবেন না। এর প্রকৃষ্ট উদাহরণ বাংলাদেশ। 1947-এ যেখানে 33% হিন্দু ছিল, আজকে বাংলাদেশে 7% হিন্দু থাকার জন্য তারা আজকে দোল পূর্ণিমা পালন করতে পারেনি। তারা একে অপরকে আবিরে রঙে মাখিয়ে দিতে পারেনি। তারা আজকের দিনে নগর কীর্তন মৃদঙ্গ খঞ্জনি নিয়ে বেরিয়ে সে কাজ করতে পারেনি। আমরা তো একই বাংলা, এপার আর ওপার। তাই এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে আমার সনাতনী ভাই বন্ধু, মা বোন, গুরুজন সবাই বিবেচনা করবেন, এই প্রার্থনা আপনাদের কাছে আমি রাখতে চাই। এলাকার উন্নয়নে তরুণ সংঘ আরো উদ্যোগ গ্রহণ করুক। পশুপতিবাবু যেভাবে যে কোনো মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তেন, অসুস্থতাই হোক, কোন দরিদ্র পরিবারের বিবাহযোগ্য কন্যার বিবাহ হোক, রক্তের প্রয়োজন হোক, এগুলো আমাদের সনাতন। 12ই এপ্রিল পাশে দেড়িয়া চকে আমি আগেও এসেছি, ওখানে আমাদের গোবর্ধনজিউ মন্দিরের যে রথযাত্রা হয় তার উদ্বোধন হবে। আর প্রধান রথ যখন হয় আষাঢ় মাসে, তাতে তো ইস্কনের রথযাত্রায় আপনাদের সঙ্গে আমার দেখা হয়, আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সকলকে আরেকবার রঙিন শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।